আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সকাল মেঘ পাহাড়ের আড়ালে।
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সখা মেঘ পাহাড়ের আড়ালে।
চল পালাই অনেক দূরে, চল পালাই, হে হে, চল পালাই অনেক দূরে, চল।
এই যে স্যার এখানে তোর আমি খুঁজে বেড়াইতেছি, কি সমস্যা কত বন্ধু?
আরে সমস্যা আছে, সমস্যা নেই।
তার মানে কি তোর শরীর খারাপ? হ্যাঁ, মানে পাতলা পায়খানা রেখে নিছি নাকি?
আমার পাতলা পায়খানা হবে কেন বেটা? তুই খোঁজ খবর রাখোস, তুই খাওয়াটাই বুঝিস বেটা।
কি আবার?
সাম্য কই? সাম্য হসপিটালে। হসপিটালে চিকিৎসাটা করছে কেটা? ম্যাডাম করছে। এই সব কিছুর পিছনে ম্যাডাম দায়ী।
মা ম্যাডাম কিন্তু হট আছে।
এখন সমস্যা হইলো আমরা এই রিসোর্টে থাকবো না, এর চেয়ে ভালো অনেক রিসোর্ট আছে এই শ্রীমঙ্গল এলাকায়, আমরা এখানে থাকবো।
বন্ধু আমি তোমার একটা কথা বলি, সব সময় সব জায়গায় সবকিছু পাবা না। এই রিসোর্টে ভালো খাবারের সাথে ম্যাডামটাও হট আছে।
এই হট আছে বলে ফেললা, তুই তার বিয়া কর, বিয়া করলে তুই রিসোর্ট পাবি, সবকিছু পাবি, করে ফেলা বিয়া।
তোর মন চাইলে তুই বিয়া কর, আমার কাছে কেন?
এই বেটা আমি বিয়া করবো কেন? আমি চির জানোস।
পিজিএ।
শোন, আজের বাজারের কথা রাইখা এখন কাজের কথা কর। কাজের কথা হচ্ছে আমরা তিনজনে, আমি তুই সামনে একটা মিটিং করি, মিটিং করে একটা সিদ্ধান্ত নিই যে আমরা এই রিসোর্টে থাকবো না কি করবো।
চল তিন বন্ধু মিলা প্ল্যানটা করি।
প্ল্যান করি, চল।
কি ব্যাপার বলতো, উনি আমাদের কেন এখানে ডাকলো?
সেটা তো আমারও প্রশ্ন, কেন যে আমাদের ডাকলো।
আসার সময় কি যেন একটা বলতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি।
তোমাদের কিউরিওসিটি এখনই শেষ হয়ে যাবে। এনিওয়ে, তোমরা দুইজন কেন, বাকি আরেকজন কোথায়?
আপা, ও অনেক অসুস্থ হয়ে পড়েছে।
সত্যিই অসুস্থ নাকি আমার মুখোমুখি হতে ভয় পাচ্ছে?
না না আপু, ও আসলেই অসুস্থ, ওর একটু ইউরিনাল প্রবলেম হয়েছে।
It's a common disease. Anyway, তোমরা কি দাঁড়িয়ে থাকবে নাকি বসবে?
না না, এভাবেই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি তোমাদেরকে বলি আমি কেন তোমাদেরকে এখানে ডেকেছি।
জি বলেন, আমরা শুনছি।
আমি জানি যে তোমরা তিনজনই সাম্যকে ভালোবাসো।
সাম্যকে খুন করব।
তোমাদের এই নীরবতাই বলে দিচ্ছে তোমরা আমার উপর কতটা জেলাস। তোমরা হয়তো মনে করছো, না মনে করছো বললে ভুল হবে, তোমরা অ্যাকচুয়ালি ধরেই নিয়েছো যে আমার আর সাম্যের মাঝে এক্সট্রা মেরিটাল কোনো রিলেশন আছে।
চুপচাপ।
তোমরা একটা কথা শুনলে অনেক অবাক হবে, সাম্য কিন্তু আমার প্রেমিক নয়, আমার ভাই।
সাম্যকে খুন করব।
আচ্ছা, তোমাদের কি বাবা দিবসের কথা মনে আছে? যেদিন আমি বলেছিলাম যে আমি আমার বাবাকে খুন করতে চাই? সাম্যকে দেখার পরে আমার মনে হয়েছিল তাকেও আমি খুন করে ফেলবো, কিন্তু আমি যতই ওর কাছে যাচ্ছিলাম, যতই ওকে খুন করার চেষ্টা করছিলাম, আমি পারছিলাম না। জানো, আমি আমার ম্যানেজারকে দিয়েও ভাড়াটে খুনি নিয়ে এসেছিলাম, কিন্তু পারিনি। হয়তো এটাই রক্তের টান। তখন আমি ভাবলাম আমাদের মা হয়তো আলাদা, কিন্তু আমাদের বাবা তো এক, আমাদের রক্ত তো এক, ও তো আমার নিজের ভাই। হ্যাঁ, আমার বাবা হয়তো আমাদের সঙ্গে অন্যায় করেছে, কিন্তু ওর কি দোষ? ও তো কোনো অন্যায় করেনি। যে অন্যায় আমার বাবা করেছে তার শাস্তি আমার ভাই কেন পাবে? আমি রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। আর তাই আমি ওকে খুন করতে পারিনি।
সরি, আমাদেরকে মাফ করে দিবেন।
তাহলে আপা আমরা এখন আসি।
দাঁড়াও, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সাম্যকে নিয়ে এখান থেকে চলে যাও। আমার ডিসিশন যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। আমার একটা ডিসিজ আছে, আমার আমার ঘন ঘন মুড সুইং হয়। আমার মুড শ্রীমঙ্গলের বৃষ্টির মতো, কখন আসে কখন যায় আমি নিজেই বলতে পারি না। চলে যাও, চলে যাও, নাহলে নাহলে খারাপ কিছু হয়ে যাবে। চলে যাও, এক্ষুনি চলে যাও, চলে যাও, চলে যাও।
ভাইজান, ওই মুই আপনার একসের এই হেরিকেন জ্বালাইয়ে এরপর বিষেট লাগছি,
হেরিকেন মানে?
মানে ওই হেরিকেন জ্বালাই বিষেট লাগছি, মানে ওই লাইট আর কি, হেই জ্বালাই বিষেট লাগছি।
ও আচ্ছা আচ্ছা, বলেন
ওই মোর ওই ফোনের মধ্যে বুঝছেন কুত করে একটা মেসেজ কি লেখছে হেই একটু দেন দি।
কি বলেন দেখি তো। ঝুলন্ত মোবাইল খুলছে, আপনি ঝুলন্ত একটা কল দেন, এখনই কল দেন।
কল দিয়ে কি কম
আপনি কল দিয়ে বলবেন যে আপনি গ্রামের বাড়িতে আছেন, আপনি অনেক কষ্টে আছেন, খাইতে পারতেছেন না, আমার টাকা পয়সা দরকার, আর ঝুলন ভাই আপনি যা বলবেন আমি তাই শুনবো, আপনি কই আছেন, আপনার সাথে দেখা করতে চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন করে বলেন।
দিমু
হ্যাঁ আর শুনুন ভাই, একটু জানার চেষ্টা করবেন যে ঝুলন আছে কোথায়।
ভাইয়া?
হ্যাঁ আর শুনেন, যেভাবে হোক জানার চেষ্টা করবেন সে কোথায় আছে, এটা কিন্তু মেন।
ধরে না।
রিং হয়?
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া মুই শামু ভাইয়া, আসি বাড়ি ভাইয়া, খুব কষ্টে আছি দাদা, এত কষ্টে আছি মুই দাদা, ওই পুকুরের ওই হাইটিয়া ঘুরেই মোর খাওয়া লাগে, মনে করেন ওই খয়রাত মোর লাগিয়ে গেছে দাদা, বুঝছেন? ওই ঝুলিটা খালি মোর কান্দে ওড়ে নেই ভাইয়া, মোর একটু উপকার করতে পারেন আল্লাহর হস্তে, এই 2000 টাকা মোর দিতে পারেন, হলে মোর একটু উপকার হয় ভাইয়া। ওই দাদা ওই আপনি যে মোর কথা কইছেন এইতে মোর কলজিটা একসের ভরিয়ে গেছে। এই ঠিক আছে, মুই আপনি লাগ দেখা করবো, আপনি আছেন কমে? হয় ভাইয়া, মুই ডিসিশন চেঞ্জ করিলাম ভাইয়া, ওই আপনি যা কইবেন এই মুই ব্যাপা খুনমু। হয় ভাইয়া, আপনি আছেন কোন জায়গায়?
ও কক্সবাজার আছেন, বড় কাম পাইছেন না দোহারি ভাইয়া। ওই আপনার কথা শুনিয়ে মোর মনটা একসের ভালো হয়ে গেছে, কলজির বড় হয়ে গেছে দাদা। মুই কক্সবাজার আমু আপনার একটু দেখতে দাদা আমু। এই কাটি দিয়েছে। তা কই কক্সবাজারের কথা তো শিওর হয়েছেন?
তাহলে আমাদের নেক্সট ডেস্টিনেশন কক্সবাজার।
ঠিক আছে ভাইয়া, এই বই থাকবেন, মুই যাম।
ঠিক আছে বললাম।
ভালো থাক।
আমার এরিয়াতে চাঁদা চাওয়ার সাহস হয় কি করে? তুমি চুপ করে আছো কেন?
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম ওই 100 টাকা আপনার ম্যাডাম করলে দেওয়া লাগে না?
এটা আপনার জন্য না, এটা আমার ম্যানেজারের জন্য।
তা ওই আপনার মই কি বললাম
আপনার যা খুশি ডাকতে পারেন, বয়স অনুযায়ী আপনার যেটা ডাকতে ইচ্ছা হয়।
না, ওই হেলে একটু মুই ভেজালের মধ্যে পড়ি যাই, কারণ ওই আমনের মতন মোর এক মাই আছে, ও বিকেল দেখতে একবারে আমনের মতন পাই টু পাই ইন্টু পাই টুলুত করে চাইলে দেখি যে একবারে আমনের চেহারাটা এর মধ্যে বাসে, বুঝছেন?
ঠিক আছে, আপনি মনে করেন আমি আপনার একটা মেয়ে।
তুমি না ওই তাইলে আপনারে ওই মেয়ে বললে সমর্থনা করবো এই তো। হেলে গুলো মোর একটা দায়িত্বের মধ্যে পড়ে। কোন দোকানদার এলাকার কোন বেড়া কে কি আপনারে কইছে কেডা চাঁদা নিতে আইছে কর, কার কোন বেড়া তুই ঠিক মতন কর চাঁদা চাইছে,
আপনি চাচা, চাচা আপনি চুপ থাকেন চাচা, কোনো অসুবিধা হবে না, আমার ম্যানেজার আছে এগুলো দেখার জন্য। আপনি চলেন, আপনার জন্য সৌম্য ওয়েট করছি।
মোর একটা দায়িত্বের মধ্যে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
যেই যেই
ম্যানেজার সাহেব, লাগেজ সবগুলো দিয়েছেন ভেতরে?
জি ম্যাডাম। জি ম্যাডাম দিছি।
স্যার আছেন?
স্যার ভিতরে আছেন ম্যাডাম।
ওকে। আপনার স্যার সুস্থ হতে কতদিন টাইম লাগবে I don't know. যে কয়দিন আমি এখানে থাকবো না, আপনি এখানকার সব কিছু দেখে শুনে রাখবেন, আর কোনো দরকার হলে আমাকে কল করবেন।
জি আচ্ছা ম্যাডাম।
ও হ্যাঁ, don't call me madam,
Sorry madam.
open the door.
দেখেন, একই দিনে প্রায় একই সময়ে দুটি মেয়ে মিসিং। এখন যদি একটি ছেলে একটি মেয়ে মিসিং হতো তাহলে কত কিছু ভাবা হতো।
আপনারা শুধু এটাই বলতে পারবেন, কোনো কিছু করার তো মুরদ নেই আপনাদের।
আহা মিস্টার আশরাফ, এটা থ্যাঙ্কসলেস জব। আমাদের প্রশংসা কেউ করে না, কেউ এতটুকু ধন্যবাদ দেয় না। আপনাদের জানার কথা না। আমার ছেলে, আমার স্ত্রী ডেঙ্গু জ্বরে হাসপাতালে ভর্তি, আর আমি চোর ধরতে যে আজকে অসুস্থ।
এর জন্য আমরা সরি ওসি সাহেব, তবে এই মুহূর্তে আপনার ছুটি নিয়ে ওদের পাশে থাকা উচিত ছিল।
ম্যাডাম, ছুটি চাইছি, ছুটি পাইনি। এখন ছুটি ছাড়া যদি অফিস না করি তাহলে তো নিউজ হবে, বড় বড় নিউজ হবে আমার বিরুদ্ধে।
ওসি সাহেব, আপনার এই ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অন্তত আমাদের মতো পরিবারের কাছের মানুষদের কষ্টটা বুঝতে পেরেছেন। আমার মেয়ের জন্য যেমন আমি কষ্ট পাচ্ছি, আপনার বাচ্চার জন্য আপনি কষ্ট পাচ্ছেন।
শোনেন, কষ্ট আমি পাচ্ছি, তারপরে বলছি আপনাদের ব্যাপারটা তো আমার হাতে নেই, এটা হচ্ছে কাদের সাহেবের কাছে গেছে। চলেন কাদের সাহেবের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সকাল মেঘ পাহাড়ের আড়ালে।
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সখা মেঘ পাহাড়ের আড়ালে।
চল পালাই অনেক দূরে, চল পালাই, হে হে, চল পালাই অনেক দূরে, চল পালাই, হা হা। শালপিয়ালার শিমুল বনে বাঁধবো গান নতুন সুরে, চল পালাই অনেক দূরে, আর কত তুই রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে। দেখতে যাব ফেনিল সাগর মুক্ত মনের খেয়ালে, ফুল কন্যা ফুল।